আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। খুব যে একটা স্বস্তির ভিতর আছি সেটা বলবো না, আছি একটু ডিপ্রেশনের ভিতর আছি। আসলে মানুষ কিছু কিছু সময় অটোমেটিকলি ডিপ্রেশনে চলে যায়। তো চলে যাওয়ার অনেক কারণ আছে। মানুষের জীবনে কিছু কিছু ঝড় অটোমেটিকলি বয়ে যায়, তেমনি আমার জীবনে একটি ঝড় এসেছে। তো জানি না যে এই ঝড় কখন শেষ হবে কিংবা কেমনে শেষ হবে, কিছুই বুঝে উঠতে পারতাছি না। আর যে কথা বলতেছি, যে জন্য আজকের ভিডিওটা বানানো, তো আপনারা থাম্বনেলে দেখেছেন আজকের টপিকটা কিন্তু একটা হট টপিক। আর অবশ্যই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ দিবেন না, যদি স্কিপ দেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছু মিস করে ফেলবেন। তো আমার রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে এরকম হট টপিকের ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে যা পৌঁছাবে না। তাহলে আপনারা অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। কত করে দিস রে?
210 টাকা
কত করে? এ বাইশটা ধুন্দুল কত করে? আধা কেজি। বাইশটা ধুন্দুল কত?
এগুলো হলো কলা, কাঁচকলা। কাঁচকলা দিয়ে ইচা চিংড়ি দিয়ে এই যে শুটকি দিয়ে রান্না। আর এগুলো হলো শ্রীলঙ্কচা মাছ, এগুলো আলু দিয়ে রান্না হবে। আর রান্না করতেছি শাক আমরা। এগুলো হলো পেঁয়াজ মরিচ কাটছি, শাক সিদ্ধ বসাই দিছি, দোকানো শাক পাঁচ মিশালে। তো এই শাকটা অনেক মজা লাগে, দেখেন সবাই। এই তো শাক বাগা দিয়ে ফেলাইছি। তো শাকটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, সবুজ, একবারে সবুজ। বাগা দিয়ে দিয়েছি, একটু রস টানলে নামাই ফেলাম একবার।
শাক রানলে যা করার অবস্থা হইয়া যায়, কিছু করার নাই, পরিষ্কার করা যাইব। আমরা যা রান্না করি সব হইলো বাইরে নিয়ে যাই, কি লেগা কড়াই শুদ্ধ ঘরে নিলে কালি দিয়া শেষ, জীবনটাই তেজপাতা হয়ে যাব।
ঘরের অবস্থা যা তা হয়ে যাবে।
এই জন্য সব রান্না করে আমরা বাইরে ঘরে নিয়ে যাই।
মাটির চুলায় তো রান্না করা হয়।
মজা হইব খুব, আমি জানি শাক। তাও আপনারা কমেন্ট করে জানাইবেন শাকটা কেমন দেখতে লাগতেছে। দেখেন আমি একটু খাইয়ালি। এই শুটকি বসাই দিচ্ছি, আগে পেঁয়াজ দিয়ে তারপর শুটকি এখন একটু বাঁচতে আছে নাকি আর আমি করবো না আবার। এখানে লবণ, এখানে লবণ, ধনিয়া পাখি, হলুদের গুঁড়া, এটা হলো মরিচের গুঁড়া। থাও, এটা থাও, ধরো না বাবা, খাইছো না তুমি? কও। এখন পানি দিয়ে দিলাম, এখন কষানো হয়ে গেছে।
আপনার ভাবি রান্না করতেছে করুক, আমরা একটু বাগান থেকে ঘুরে আসি, চলেন যাই। তো যাক, চলে আসলাম মূল পর্বে। আসলে যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি আপনাদের মাঝে, তা আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন।
বিষয় হচ্ছে মিম আর বাবু তারা দুজনেই ম্যাচিওর, তারা দুজনেই খুব ভালো বোঝে, তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরা খুব ভালোভাবে নিতে পারবে। তাদের সেই বয়স যথেষ্ট বয়স হয়েছে, তো তারা তাই তাদের ডিসিশন নিয়েছে। তো এরপরও কেন বিবাহ হচ্ছে না? আপনারা তো অনেকেই কমেন্ট করেছেন, আবার অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া মিম আর বাবুর বিয়ে আপনারা গার্জিয়ান হয়ে দিয়ে দেন। আপনারা এই কথাও আমাকে অনেকে কমেন্ট করে বলেছেন। তো যাক, আমি যে বিষয়গুলো আপনাদের বলতেছি, আসলে মিমের ইচ্ছে হলো যে দুই পরিবারের সম্মতিতে একটি বিয়ে শাদী হবে, দুই পরিবারের সমর্থনে একটি বিয়ে শাদী হবে। আর সমর্থন হচ্ছে মিম চাইতেছে যে তাদের বিবাহটা যেন আনুষ্ঠানিকভাবে হয় আর কি। আনুষ্ঠানিকভাবে বলতে অন্ততপক্ষে আর কোনো কেউ না থাকলেও দুই পরিবার, বাবুর পরিবার আর মিমের পরিবার, এই দুই পরিবার একসাথে হইয়া একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান করে তাদের বিয়ে শাদী হবে, এরকম একটা ইচ্ছা আছে হয়তো মিমের। তো এই জন্য হচ্ছে বিয়েটা ফাইনালি হচ্ছে না। আর তার চাইতে বড় কথা, যেহেতু আত্মীয় স্বজনের ব্যাপার, যদি দূরের কেউ হইতো মিম অথবা বাবু দূরের কেউ হইতো, তাহলে হয়তো যেন বিষয়টা আরও তাড়াতাড়ি আগায় যেত। যেহেতু আত্মীয়র ভিতর, সেজন্য হচ্ছে একটু লেট হয়ে যাচ্ছে আর কি। তো কেউ কারো পক্ষ নিয়ে কথা বলতে এখনো পর্যন্ত যায়নি, তো যদি যায় তাহলে আমি অবশ্যই আপনাদের মাঝে জানাবো। তো এই সামান্য একটু ইস্যু ধরে কিন্তু এখন পর্যন্ত বিয়েটা হচ্ছে না। তো যাই হোক, আপনারা মিম আর বাবুর জন্য অনেক দোয়া করবেন, তারা যেন সর্বদা সবসময় সুখে থাকে। যেহেতু তারা একটা ডিসিশন নিয়েছে, আমিও চাই তাদের বিয়েটা হয়ে যাক, ফাইনালি তারা ভালো থাক। অ্যাকচুয়ালি ভালো থাকাটাই হলো বড় কথা, যেভাবেই থাক, যেমনি থাক, যেখানেই থাক, যে যেভাবে ভালো থাকতে পারে, ভালো থাকাটা হচ্ছে বড় কথা। তো আপনারা ওদের জন্য দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন। ও আরও একটি কথা বলতে আমি ভুলে গেছি, গতকালকে আপনারা দেখেছেন অনেকের ভিডিওর মাধ্যমে যে আধুরিয়া নামের একটি মেয়ে ব্লগ করতো, উনি গতকালকে স্ট্রোক করে মারা গেছে। তো মেয়েটির জন্য খুব খারাপ লাগতেছে, আসলে এত অল্প বয়সে মেয়েটি দুনিয়া ছাড়া হয়ে গেছে। যাক, আল্লাহর উপর তো কারো হাত নেই, নিয়ে গেছে। তো আপনারা ওই আধুরির জন্য সবাই দোয়া করবেন। আসলে শুনে খুব খারাপ লাগতেছে, কারণ মেয়েদের সাথে আমার খুব একটা যে কথা হয়েছে তা না, দু একবার কথা হয়েছে আমার সাথে। তো মেয়েটি খুব ভালো মানুষ ছিল, তো আপনারা তার রুহের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করে, আমিন।
Allah Hafiz.